চল চামেলি ফুল ফ্যামিলি, আজকে কফির আসর বসিয়েছি সবাই মিলে, আমরা চারজনেই আজকে কফি সঙ্গে কেক। তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং আমরাও ভালো আছি। তো চলুন বন্ধুরা, আজকে তো সেইভাবে ভিডিও করিনি, আজকে আপনাদের আমার যে উপরের ঘরের রংটা কমপ্লিট হয়েছে, এখনও ছেলের ঘরটা বাকি আছে, তো সেটাই আপনাদের আজকে একটু ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসি। তো চাটা আগে একটু খেয়ে নিই, চলুন। চলুন আপনাদের দেখাই যে সাদা বাড়িটা আস্তে আস্তে রঙিন হয়ে গেছে। আগের দিন তো বলেইছি, মোটামুটি কাজ প্রায় হয়ে এসেছে। এখন ওই যা গাড়ির শব্দ কি করে কথা বলবো, এখন এই সিঁড়িগুলো সব ধাপিগুলো রং হবে। এগুলো তো আমার পুরনো সিঁড়ি, নষ্ট হয়ে গেছে, এগুলো কালার করতে হবে। তো বাইরের রংটা আগে হয়ে যাবে, তারপরে ধরুন কি এই ধাপগুলো সব কালার করব। না তো মিস্ত্রি আবার ওঠা নামা ওঠা নামা করবে, তখন রংটা খারাপ হয়ে যাবে। বেশ অরেঞ্জ অরেঞ্জ ভাব আসছে এটা, এটা কিন্তু হলুদ, একদমই হলুদ। সিঁড়ির রংটাও কমপ্লিট হয়ে গেছে। আপনাদের কতখানি আমি বোঝাতে পারছি আর আমার ক্যামেরায় বা কতখানি আপনাদের বোঝাচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। এই যে এই ঘরটাও কমপ্লিট। এই ওয়ালটা কেন লাল আসছে আমি বুঝতে পারছি না, এটা খুব সুন্দর কালারটা জানেন। এই দেখুন, হ্যাঁ হ্যাঁ, এবার মোটামুটি ঠিকঠাক এসেছে রংটা। ওয়াশিং মেশিনটা এখন নিয়েই আমি মানে ভাবছি যে কেন নিলাম, কিন্তু কি করব, যা কাজের দেরি হচ্ছে এতে করে আমার অসুবিধে হতো, শীত পড়ে যাচ্ছে, কাপড় কাচা ধোয়া। এটার অবস্থা আপনাদের দেখা একবার, দাঁড়ান দেখুন।
এগুলোর তো কাজ ধরুন কি কমপ্লিট, এবার শুরু হবে এই ঘরটার কাজ। এদিকের কমপ্লিট হয়ে গিয়ে এই ঘরটাই তো ধরুন আগে থেকে। কে বদমাস আসছে এত জোর চিৎকার করতে করতে? কে কি বলো?
ইঁদুর ইঁদুর ধরতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ ধরতে পেরেছি। চলো ছাদের থেকে ঘুরে আসি, আসো চলো।
হসপিটাল চিনতে না না যাবো তাইলে উঠে ফেলবে তোমাকে।
হ্যাঁ তুমি কি করে খবর পেয়েছো আমি এখানে আছি?
তোমার আওয়াজ পেয়ে গেছি।
তুমি আমার আওয়াজ পেয়েছো?
হ্যাঁ
খুলতে পারবা দরজাটা?
হ্যাঁ
চলো। এই সিঁড়ির এইগুলো সব কালার হয়ে যাবে।
হ্যাঁ।
বাহ,
এই এইদিক
একটা ঝলমলে রোদ্দুর দিন, দারুণ দারুণ।
এদিকটা খেলা হবে বলবি না?
ছাদ বাগানের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে জানেন, এই মিস্ত্রির কাজ হচ্ছে ঠিক করে আমি জল দিতে পারছি না এভাবে। এই যে রঙের কৌটো এখানে এইভাবে সাজানো আছে এখন। এক একটা ওয়াল এক একটা কালার হচ্ছে বলে এই অবস্থা আমার।
হ্যাঁ, ওই রংটা দেখো।
হ্যাঁ ওই রংটা দেখবো, ভালো হয়েছে,
হ্যাঁ, সব রং ভালো হবে।
সব রং ভালো হবে না? ঠিক আছে দেখি। সমস্যার ব্যাপার হচ্ছে বাড়ির বাইরেটা কি রং করব ওটাই এখন আমি ভেবে উঠতে পারছি না। ঠিক আছে, অনেকক্ষণ তো কথা বলে ফেললাম, একবার নিজেদেরকেও দেখাই। এটাকে
আমি আমার কাছে একটা গাঁদা আছে, নিবা? গাঁদার গাছ লাগছে পানি, গাছে পানিটা দিব ঘরকে, গাছে পানিটা দিয়ে আগে। মা,
বলো। আসছি,
কখন ভাত তুলবে?
চলো। এক ঝলকে আমি আর জুবিন তো আপনাদের সামনে চলে আসলাম সকাল সকাল, আর চেহারার অবস্থা খুবই খারাপ। যাই হোক, তবুও যেহেতু lifestyle ব্লগিং চ্যানেল, যেমনই থাকি সেরকমই আপনাদের সামনে এসেছি। বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল হাঁড়ি কড়াই এটা ওটা বিক্রি করতে করতে, তো একটা ছোট্ট সাইজের হাঁড়ির আমার দরকার ছিল, তো হাঁড়ি নিয়েছি। তার সঙ্গে এটার দরকার খুব একটা ছিল কি ছিল না বলতে পারছি না, তবে এটাও একটা নিয়ে নিয়েছি। আজ আর ভিডিও কন্টিনিউ করলাম না বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি আমি একটা নতুন ব্লগের সঙ্গে। আজ তবে এখানেই, টাটা, বাই বাই।